বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি 7+ মেডিকেলে, ধানমন্ডি 27, জোনাকি শপিং কমপ্লেক্সে অবস্থিত একটি প্রাইভেট মেডিকেল। আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি বি পজিটিভ ডোনার নিয়ে, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের রক্তদিন জীবন বাঁচান ফাউন্ডেশনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের সম্মানিত ডোনার জনাব পারভেজ আহমেদ ভাইয়ের কাছে, তিনি আসলে আজকে ব্লাড ডোনেশন করে তিনি কতটুকু আনন্দিত, আমরা সেই বিষয়ে তার কাছ থেকে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে আজকে যে ব্লাড ডোনেশন করলেন, সে ব্লাড ডোনেশন করে আসলে আপনি কতটুকু আনন্দিত?
আমি অনেক আনন্দিত।
আপনি এই নিয়ে কততম ব্লাড ডোনেশন করলেন?
নয়তম।
নবমতম। যাই হোক প্রিয় দর্শক, তিনি আজকে নবমতম ব্লাড ডোনেশন করলেন এবং আজকে যিনি আমাদের এখানে ব্লাড ডোনেশন করলেন তিনি আসলে একজন মানবতার কর্মী। আসলে আমরা মানবতার কর্মী বলেই পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কাজেই আসলে আমরা একটু জানার চেষ্টা করব আমাদের সম্মানিত প্রিয় কলিগ এবং আমাদের সহযোদ্ধা, যার মাধ্যমে আজকে আমরা রোগীকে ব্লাড ডোনেশন করলাম, তার কাছ থেকে আসলে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব আসলে রোগীর সমস্যা এবং রোগী কী কারণে রক্তদিন জীবন বাঁচান ফাউন্ডেশনের মাধ্যম থেকে ব্লাড কালেকশন করলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ইসিমরান। আমি কালকে যখন রুগী অ্যাক্সিডেন্ট হয়, তার সমস্যা হয়ে যায়, তখন আমার কাছে একটা কল চলে আসছে আমার আত্মীয়, তখন বলতেছে ব্লাড লাগবে। আমি বলছি, আপনি সমস্যা নেই, ইনশাল্লাহ আমি ব্লাড জোগাড় করে দেবো। এই আমাদের মাধ্যমে ব্লাড কালেকশন করা হয়। যাই হোক, আমরা চাই প্রত্যেক ভাইদের কাছে বলি, আমরা যে যেখানেই থাকবো না কেন, প্রত্যেকে বিপদে সময় আমরা এগিয়ে আসবো। ধন্যবাদ ইসিমরান।
যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে দেখা হবে, কথা হবে। রক্তদিন জীবন বাঁচান ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের মাঝে আবারও হাজির হব, হাজির হওয়ার চেষ্টা করব। ততক্ষণে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
ওই বাইরে একটু দেখাও।
কোন ভাই?
এই বাইরে একটু এই বাইরে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, যাই হোক, আমাদের যে যিনি সহযোগিতা করলেন, আমাদের সম্মানিত প্রিয় ভাই, আসলে তিনি পেশাগত দায়িত্ব থেকেও তিনি আসলে যে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, আসলে আমরা তাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। যে আমরা একটু জানার চেষ্টা করব আসলে আমরা যে স্বেচ্ছায় ব্লাড ডোনেশন করি, আসলে তারা আমাদের এই কার্যক্রমে কতটুকু খুশি, এই বিষয়ে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ভাই, আসলে আপনারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, এই জন্য আমি অসংখ্য খুশি। খুশির শেষ নাই, আমার বলার শেষ নাই। আর আপনারা যে স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং thank you.
আমাদের কাজগুলি আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে?
অনেক সুন্দর, ভালো।
আমাদের কার্যক্রম তো আগেও দেখছেন,
হ্যাঁ, দেখছি, অনেক ভালো লাগছে। ভবিষ্যতে যেন এখনও যে আপনারা রক্তদান করছেন, ভবিষ্যতে যেন এরকম দিতে পারেন, এই কামনাই আমি করছি।
আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাই। আসলে আমরা যে বক্তব্য জানতে পারলাম, আসলে আমরা বিভিন্ন মেডিকেলে খুব সুপরিচিত, কারণ আমরা আসলে মানুষকে যত দ্রুত সম্ভব ব্লাড ডোনেশন করার চেষ্টা করি। আসলে অনেক সময় আমাদের সংকটের কারণে সেই বিষয়টা হয়ে ওঠে না, তবে আমরা চেষ্টা করি আমরা 100%